প্রথম হচ্ছে, কেন্দ্রীয় সরকার যখন ভোট আসে, তারা যখনই ভোট আসে তখনই তাদের বিভিন্ন রকমের প্রতিশ্রুতি দেয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিয়েছিল যে 15 লক্ষ টাকা করে সবার ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকবে, তোমার 42 টাকা করে তোমার পেট্রোলের দাম হবে, তোমার 2 কোটি লোকের বেকার চাকরি দেবে, 200 টাকা করে গ্যাসের ইয়ে হবে। তারই একজন তো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সেখানে দাঁড়িয়ে শান্তনু ঠাকুরও তো সেই একই প্রতিশ্রুতি দিয়েছিল যে ঠাকুরবাড়িকে আমরা রাজনীতি মুক্ত করব। শান্তনু ঠাকুর যদি ভোটে দাঁড়ায় কি পরিবারের কেউ যদি ভোটে দাঁড়ায়, আপনারা কেউ ভোট দেবেন না। তার মিথ্যে নিয়ে রাজনীতি শুরু হয়েছিল এবং ভোটে দাঁড়ানোর সময় সে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল লোককে যে জিতলে আমি বাগদা থেকে শুরু করে আমি তোমার রেল লাইনের কাজ করে দেওয়া হবে, সেরকম প্রত্যেক মানুষের ল্যাপটপ দেবে ছাত্রছাত্রীদের, এরকমই প্রচুর মিথ্যে কথা ও বলে আজকে মানুষকে বিভ্রান্তির ভিতরে রেখেছে। এবং সংবিধান আপনারা সকলে জানেন যে আম্বেদকর যে বাংলা থেকে তাকে জিতিয়েছিল, যে মতুয়া সমাজ পাঠিয়েছিল সেই কেন্দ্র সরকারের সেই সংবিধানকে রচয়িতা হিসেবে উনি চেয়ারম্যান ছিল, সেই সংবিধানকে চেঞ্জ করে দেওয়ার পরিকল্পনা চলছে। ভারতকে বাঁচানোর জন্য, দেশকে বাঁচানোর জন্য, সংবিধানকে বাঁচানোর জন্য সকলে মিলে একত্রিত হয়ে বিজেপির বিরুদ্ধে আমার মনে হয় সকলকে লড়াই করা উচিত। এবং শান্তনু ঠাকুর একের পর এক তার পায়ের তলে মাটি নেই, তার জন্য শান্তনু ঠাকুরের যেমন তার মন্ত্রীরা মিথ্যে কথা বলে, প্রতিশ্রুতি দিয়ে কোনো প্রতিশ্রুতি রক্ষা করতে পারেনি, সেই একই জিনিসই শান্তনু ঠাকুর সেটাই বলছে। এবং সামনে ইলেকশন আসলে তাদের এরকম মুখ দিয়ে প্রচুর অনেক রকমের কথা বেরোয়। তা আপনাদের কাছে আমার অনুরোধ, মতুয়া সমাজের কাছে আমার অনুরোধ যে আপনারা আসুন।